Hi guys, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজ চালের রুটির একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো প্রথমে প্রেশার কুকারে গরম জল এখানে বসাতে দিচ্ছি। চালের রুটি বলতে বেসিক্যালি চালের গুঁড়ো দিয়ে রুটি হবে, তো সেটাকে আমরা চালের রুটি বলি। তো এখানে গরম জলে একটু সামান্য নুন অ্যাড করলাম। তো এখানে আমরা চালের গুঁড়ো ব্যবহার করছি, এটা দোকান থেকেই কিনতে পাওয়া যায়, তো এটাই আমরা এখানে ব্যবহার করছি। তো এখানে জল খুব ভালো মতন ফুটে উঠেছে, গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে চালের গুঁড়ো অ্যাড করলাম, মানে খুব ভালো করে এখন চালের গুঁড়োটাকে জলে সেদ্ধ করতে হবে। তো এই চালের গুঁড়োটাকে এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে কোনোভাবে চালের গুঁড়ো দলা পাকিয়ে না যায় বা কোনোভাবে চালের গুঁড়োর দানা থেকে না যায়। তাহলে পিঠেটা করতেও অসুবিধা হবে আর খুব একটা ভালো হবে না, খেতেও খুব একটা টেস্টি হবে না। তো চালের গুঁড়োটাকে এখানে ভালো করে সেদ্ধ করতে হবে, কারণ চালের গুঁড়ো ভালো করে সেদ্ধ হলেই তবে রুটিও ভালো হবে। তো এখানে খুব ভালো মতন সেদ্ধ করা হচ্ছে, এইভাবে নেড়ে নেড়ে চালের গুঁড়োটাকে সেদ্ধ করতে হবে। ফুটন্ত জলে চালের গুঁড়োটাকে সেদ্ধ করতে হবে, তবে চালের গুঁড়োটা বেশ মোলায়েমও হবে। তো এখানে আশা করি তোমরাও বুঝতে পারছো চালের গুঁড়োটা বেশ মোলায়েম হয়ে গেছে। তো এখন এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তো এখন এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো একেবারে এরকম গরম অবস্থাতে এটা করতে হবে। তো এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। তো এবারে শুরু করছি pithe, ঠিক এইভাবেই করতে হবে। তো অ্যাকচুয়ালি এটাকে রুটি pithe বলা চলে, রুটি যেভাবে করা হয় এটাকে ঠিক সেভাবেই করতে হবে। তো এইভাবে এটাকে একটু মোলায়েম করা হচ্ছে, তাতে রুটিটা খেতেও ভালো হবে আর করতেও সুবিধে হবে। তো ঠিক এইভাবে করতে হবে, তোমাদের সাথে একবার শেয়ার করছি। রুটির মতোই রেসিপি, ওই চালের গুঁড়োর মধ্যে এই লেচিটাকে ভালো করে ডুবিয়ে তারপরে ভালোভাবে বেলা হচ্ছে। আর এটাকে খুব একটা মোটাও না আর খুব একটা নরমও না, ঠিক মাঝামাঝি জায়গায় এটাকে বেলতে হবে, যেহেতু এটা এমনিতেই খুব নরম হয়। তো একটা এখন হয়ে গেছে, তোমাদের সাথে আরও একটা শেয়ার করছি।
তো এখন এটা হয়ে গেছে, এইভাবে বাকিগুলোকেও বেলে নিতে হবে। তো এখন এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, বা তাওয়াটা গরমও হয়ে গেছে, তো এর মধ্যে দিয়ে দিলাম রুটিটা। এবারে নর্মাল রুটি যেরকমভাবে সেঁকা হয় ঠিক এরমভাবেই সেঁকতে হবে। চালের গুঁড়ো দিয়ে তৈরি যেহেতু এটা রুটি, তো দুদিকটা যাতে খুব ভালো মতন এটা ভাজা হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে, তবে সেটা খেতেও ভালো হবে। এইভাবে বেশ কয়েকবার দুদিকটা ভালো করে উল্টে পাল্টে ভাজতে হবে। তোমরাও আশা করি বুঝতে পারছো এখানে রুটি বেশ ভালো মতন ফুলেও উঠেছে। তো যেহেতু চালের গুঁড়োটা ভালো মতন সেদ্ধ করা হয়েছিল, তাছাড়া বেলাটাও ঠিকঠাক হয়েছিল, তার জন্য এটা খুব সুন্দরভাবে হয়েছে। তো এটাকে আর কয়েকবার ভালো করে দুদিকটা উল্টে পাল্টে নিয়ে এবার এটাকে নামিয়ে নেব। তো এখন এটা হয়ে এসেছে, এবার এখন এটাকে নামিয়ে নিচ্ছি। তো এখন এইভাবে বাকিগুলোকেও করে নেব। চালের রুটি পুরোপুরি রেডি। তবে এই রুটি বিশেষ করে খেজুর গুড়, আলু পোস্তার দুধ দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তোমরাও অবশ্যই এবার ট্রাই করে দেখো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। বাই।